আজকের উনুন পাতলে কাল থেকে রান্না করা যাবে, নতুন টিপস জানতে পারবে। এই পুকুরটার নাম তালপুকুর। পাশেই বীজতলা, বীজ পুরো সবুজ হয়ে আছে। আমি ঝপ করে এক বালতি মাটি তুলে নিই। বাবা কি ভারী! এই মাটিটা কোনো দিকে শক্ত কোনো দিকে নরম আছে, একটু ভালো করে আগে একটু মিশিয়ে নেব। এতে শামুক টামুকও আছে, এগুলো ফেলে দেব। এই হাতে শামুক ফুটেছে, বললাম শামুক আছে, এই শামুক এগুলো একটু ফেলে দেব। এটা ক্ষেতের মাটি তো, কোনো দিকে একটু জল আছে আবার কোনো দিকে শক্তও আছে, তাই আগে একটু ভালো করে একটু এরকম করে একটু মিশিয়ে নেব সব দিকটা। এতে বালি দিলে আরও ভালো হবে, মাটিটা ফাটবে না। তাদের বালি নেই, আমি এইভাবে শুধু মাটিটা একটু ভালো করে চটকে নিচ্ছি। যেখানে উনুনটা পাতবো সেখানে একটু জল দিয়ে দিলাম। আর মাটিটা ভিজে থাকলে এই মাটিটা তাড়াতাড়ি ধরবে। এবার এই মাটিটা গোল করে এরম দেব। মাটিটা খুব সুন্দর, পুরো মোলায়েম মাটি। এটা বাইরের উনুন তো, একটু বড় করবো, ওসব ওই গাছের পাতা ফাতাও জাল দেওয়া যাবে। এত ছোট করলে আর গাছের পাতা ফাতা জাল দেওয়া যাবে না, অল্পেতে সব পুষে যাবে। গোল করে মাটি দেওয়া হয়ে গেল। এবারে করব উনুনের বুক। তো উনুনের বুক করাটা কমপ্লিট হয়ে গেল। এবারে করব উনুনের ঝিঁকটা। এখানটায় থাকবে উনুনের মুখটা, এখান থেকে উনুনটা খুঁড়বো। তাই এইটা সোজাসুজি এখানে একটা ঝিঁক করব, আর এই জায়গাটা একটা ঝিঁক হবে, আর এখানে একটা হবে, সোজাসুজি হচ্ছে চারটে কোণ। এই ঝিঁকটাই হচ্ছে মেন। বাবা হাতে কিছু লাগলো।
এটা এরকম থাকবে। ও হ্যাঁ, আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, কিন্তু শিক নেই, এই ছাতার শিকটা পেয়েছি। এই ছাতার শিকটা মাঝখানটায় দিয়ে দেব, না তো এই বুক ফেটে যাবে। আজকে সারাদিন রাত এইভাবে মাটি ধরানো থাকবে। মাটিটা এখনও শক্ত হয়নি। আর যে টিপসটা ফলো করলে আজকের সন্ধ্যেবেলা থেকে রান্না করতে পারবো, সেটা হলো এই গরম ছাই। এই গরম ছাইটা উনুনের ভিতরে দিলে গরমের তাপে মাটিটা শক্ত হয়ে যাবে। সকালবেলা আগুনের ছাই দিয়েছিলাম, মাটিটা পুরো শক্ত হয়ে গেছে। এবার উনুনটা খুঁড়বো। মাটিটা খুব শক্ত মাটি, মাটিগুলোকে তুলে নিই, দেখছি। উনুন খুঁড়ছি। হ্যাঁ, ওই তো তালপুকুরের ওখানে। তুমি বাড়ির কাছে মাটি কোথায় পাবে? উনুনের মুখ খোলার আগে গোল করে আগে দাগ কেটে নেব। এবারে এই মাটিটা খুঁড়ে নেব। উনুনের মাটি পুরো শক্ত হয়ে গেছে। আমি আজকের সন্ধ্যেবেলা থেকে রান্না করতে পারবো। তো ফ্রেন্ড, দেখা হচ্ছে পরের ভিডিওয়।